প্রায় বাহাত্তর হাজার টাকার পার্সেল যাচ্ছে হচ্ছে চুয়াডাঙ্গায়, তবে একজনের কাছে না, একজন প্রবাসী ভাই তিনি ওনার বেশ কয়েকজন আত্মীয়কে পাঠাচ্ছেন এই মাছ গিফট। তো সবগুলাই চুয়াডাঙ্গার ঠিকানায় এবং একটা যাবে হচ্ছে কুষ্টিয়ার ঠিকানায়। দেখি প্রবাসী ভাই কি কি পাঠাচ্ছেন ওনার আত্মীয় স্বজনকে। মানে একটা হচ্ছে যে নদীর রুই যাচ্ছে, এটা যাবে হচ্ছে চুয়াডাঙ্গার বোয়ালিয়া গ্রামে। তার সাথে যাবে হচ্ছে ইলিশ, চাঁদপুরের লোকাল ইলিশ দুটা, আইস দিয়ে দাও একটু। এরপরে দেশি মিক্সড শিং এক কেজি, রূপচাঁদা এক কেজি। রূপচাঁদাগুলো আমরা এরকম প্যাকেট করে দিচ্ছি। তারপরে হচ্ছে শিং নিয়েছেন উনি এক কেজি, বিলের দেশি শিং। তারপরে হচ্ছে তারাবাইম আর পাবদা। তারাবাইম হাফ কেজি, তারাবাইমটা একটু দেখাও। এই যে তারাবাইম প্যাকেট করে দিয়েছে, তারাবাইম হাফ কেজি। এরপর হচ্ছে পাবদা এক কেজি, আর গলদা হচ্ছে পাঁচ সাত পিসের এক কেজি। এই পার্সেলটি যাবে চুয়াডাঙ্গার বোয়ালিয়া গ্রামে, আর ডাকঘর হচ্ছে ডিঙ্গাদাহ। আচ্ছা, অ্যাডজাস্টেড, ঠিক আছে। ওনার এই পার্সেলের জন্য উনি যে পেমেন্টটা করেছিলেন তার কিছু টাকা বেঁচে যায়, তো যে টাকাটা বেঁচে যায় সেটা আমরা চিংড়ি অথবা রূপচাঁদা দিয়ে সবসময় অ্যাডজাস্ট করে দিই। ওনার এই পার্সেলে আমরা হচ্ছে চিংড়ি দিয়েছি। ওটা কোথায়? নো, আইস লাগবে আর ওটাতে। আচ্ছা বন্ধ করো তানভীর, বন্ধ করো। আচ্ছা, দ্বিতীয় আরেকটি পার্সেল যাচ্ছে, আরও একজন আত্মীয়ের জন্য উনি অর্ডার করেছেন, সেম জেলা চুয়াডাঙ্গায়। শিং, পাবদা দাও, শিং দাও, রূপচাঁদা, পাবদা এক কেজি। শিং, রূপচাঁদা, পাবদা, তারপর গলদা পাঁচ সাত পিসের এক কেজি গলদা, আর হচ্ছে তারাবাইম। এবং এই প্যাকেজও বাগদা চিংড়ি যাচ্ছে। যাবে না, না
পুরা যাইতা ঢুকাইছি না।
কিছু লাগবে না, ওজন দিয়া রাখাইতে তাইলে।
কথা কেন করে লাগাবো এটা?
আগে আগে মাছ দাও, তো দিয়ে দিচ্ছে। ওখানে রাখো, এটাও ওইখানে রাখো।
এবার পার্সেলটি যাবে হচ্ছে কুষ্টিয়াতে উপহার হিসেবে। যে প্রবাসী ভাই উনি চুয়াডাঙ্গার ওনার আত্মীয় স্বজনকে পাঠাচ্ছিলেন, একইভাবে কুষ্টিয়াতে ওনার আরেকজন আত্মীয়ের কাছে সেম অ্যামাউন্টের পার্সেল যাচ্ছে, একই আইটেম এবং একই অ্যামাউন্টের। ইয়ে দাও, রূপচাঁদা এক কেজি। হ্যাঁ, এবার চিংড়িগুলো খুলে দাও। হয়েছে। একইভাবে আপনারাও যদি উপহার হিসেবে পাঠাতে চান আপনাদের আত্মীয় স্বজনকে, তাহলে নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আমরা এই যেভাবে দেখলেন এভাবে প্যাকিং করে আপনাদের রিকোয়ারমেন্টস অনুসারে আপনাদের পছন্দের আইটেমগুলো আপনাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিব।